Two three. জোরে। Happy Children's Day. আমাদের মুড়ি খাওয়া হচ্ছে, আমাদের আছে মুড়ি আর তার সাথে কি এটা ছোলার ঘুগনি। তো ছোলা একটা দুটো দেখতে পাচ্ছি আর নেই। খান খান একটু মুড়ি খান সুন্দর করে। রুম্পা ম্যামের খাওয়াটা মনে আছে আগের বারের। খান খান না একটু খান। এখানে আমাদের মুড়ি খাওয়া হচ্ছে, এই যে মুড়ি খাওয়ানি। মুড়ি খাওয়ানিটা বাজে কথা হয়ে গেল। মুড়ি খানে বালি এখানে মুড়ি খাচ্ছে। Today is a very special day, okay? So today Children's Day. So these all gifts are for you and from all the teachers, okay? So happy Children's Day. Stay blessed, be happy, okay? So here are some gifts. One by one I will provide, okay? Atika, welcome.
Children's ডের দিন সবার জন্য আমরা একটা করে এক্সাম বোর্ড দিয়েছিলাম। তো এই যে এই ক্লাসটা দেখতে পাচ্ছ, এটা ক্লাস সেভেনের ক্লাস। এই ক্লাসে সবাইকে আমি ওয়ান বাই ওয়ান গিফটগুলো দিয়ে দিচ্ছিলাম। কিন্তু বাপরে কি মারামারি! কয়েকটা বোর্ড ছিল যেগুলোতে ক্রিকেটের প্লেয়ারগুলো ছিল, ওদের ফটোগুলো দেওয়া ছিল, আর কিছু অ্যানিমে ক্যারেক্টার ছিল। এগুলো দিয়ে বেশ মানে অনেকক্ষণ মারপিট চলেছিল, কনভিন্স করতে পারছিলামই না। লাস্ট অব্দি যাই হোক কোনো না কোনোভাবে কনভিন্স করে তারপরে আমি ওদের দিতে পেরেছি। দেখো একজনের মুখের কী অবস্থা।
गाइस यहाँ पे आप सभी लोग देख सकते हो, ये हमारा शकील है। ये ये देख सकते हो दाबूदा है। यहाँ पे यहाँ पे ये फील्ड है, यहाँ पे ये लोग वॉलीबॉल कर रहा है। फोन कैमरा नहीं होता है। हेलो हाँ भाई, हाँ तो मैं उसमें क्या करूँ?
मिराज भाई, ये और नाम का फोन है।
नहीं।
এসবের পর ছোট্ট করে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। তো প্রোগ্রামটা দেখো কেমন লাগে।
Hello, hi.
হবে না, হবে না।
Hi hi hi, দূর থেকে। আজকে আমাদের মেনু কি বলে দাও? আজকে আমাদের মেনু হচ্ছে
আজকে আমাদের মেনু হচ্ছে পোল্ট্রি।
আমাদের পোল্ট্রি
Like, subscribe and share.
তারপর কিছু কিউট কিউট মোমেন্ট আমরা ক্রিয়েট করেছিলাম, এখানে ফটো তুলেছিলাম, ভিডিও করেছিলাম চিলড্রেন্স ডেটাকে স্পেশাল করার জন্য।
পোলট্রি কেমন হয়েছে? রান্নাবাড়ি কেমন?
একদম সেই
আমাদের লেটেস্ট রুম্পা ম্যামের খাওয়া। রুম্পা ম্যামের একটা খাওয়া ছিল তোমার হচ্ছে, হ্যাঁ ওরকম কিসের ছিল মনে নেই আমার, চিলড্রেন্স ডে I think ছিল, ওটা এখনো আছে। ফেয়ারওয়েল, হ্যাঁ ওটারই I think হবে। হ্যাঁ চলো খাও। আমার কাছে আছে লেগ পিস। জেনিফা ম্যাম আপনার কাছে আছে লেগ পিস? আপনার কাছে লেগ পিস আছে? তোমার কাছে লেগ পিস আছে? নিলে কি করবো, চুরি করতাম। এই ভিডিওটা ন্যাচারালি হোক। বলো আমার হচ্ছে হাতের বানানো চাউমিন তোমাদের কেমন লাগছে?
দারুণ,
একদম খুব মানে খুব খারাপ বলতে চেয়েছিলে না তুমি? ছি ছি, জেনিফা ম্যামের অনেক দুঃখ। হাই জেনিফা ম্যাম, খাও খাও খাও, আমি দেখ তোমার খাওয়াটা ইসে করবো। এত ভালো করে খেতে হবে না, কত বাপরে।
না তুমি আমার মতো খাও এমন করে।
এটা রেকর্ড হয়ে গেল, এটা আমি ব্লগে দেবো দেখবে।
প্লিজ
একদম ফার্স্টে যখন মানে ভিডিওটা স্টার্ট হবে তার সামনে একদম গপ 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 করে খাচ্ছে।
ম্যাম ওই জায়গায়
আরেকবার খাও, একটা ফটো তুলবো, একটা ইসে দিতে হবে না, থাম্বনেল দিতে হবে না।
আমি কাঞ্চনা,
আমি আর আসবো না।
হাসতে হাসতে উল্টে পড়ছে।
আরে না, আমি সত্যি মুড়ি। ও দাঁড়ান।
Good evening, Afrin.
Good evening, student.
Student?
Good evening, ma'am.
Ma'am. দেখি কেমন দেখতে লাগছে তোমাকে, পেছনটা দেখি ঘোরো। ও মাই গড, পেছনটা কি তোমার ঠান্ডা লাগে না?
রোজকার একঘেয়েমি কাটাতে আজকে চিলড্রেন্স ডেটাকে আমরা একদম স্পেশালি সেলিব্রেট করেছিলাম অনেক হাসি মজা ঠাট্টা দিয়ে। রোজ তো পড়াশোনা করেই, আজ তার মধ্যে একটা ব্রেকের দিন ছিল। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।